নিমাই, নিমাই, এই নিমাই,
কি বাবা?
এদিকে আয়। ক্যালেন্ডারে আজকের তারিখে দাগ দিলুম কেন বলতো?
সেটা আমি কি করে বলবো?
আজ 22শে শ্রাবণ।
তাতে আমাদের কি?
আমাদের কি মানে? ওরে হতভাগা, আজ 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথ এই দিনে পরলোক গমন করেছেন, সেটা ভুল মেরে দিয়ে বসে আছিস। আচ্ছা তুই কি বাঙালি না অন্য কিছু?
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে।
It's okay. আজকের দিনে আরো একটা ঘটনা ঘটেছে।
তার মানে আজকে কি কাজী নজরুলেরও?
কি?
না, তা না তো।
ওরে মূর্খ, তুই কি ঘ্রাণ শক্তিও হারিয়ে ফেলেছিস?
I am ox.
বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোকে ENT স্পেশালিস্টের কাছে পাঠাতে হবে।
কেন বাবা? আমার তো নাক কান গলা সব ঠিকই আছে, কোনো সমস্যা নেই।
গলায় নেই, কানে নেই, কিন্তু নাকে আছে। ভালো করে শুকে দেখ, একটা ঘ্রাণ পাচ্ছিস না?
হ্যাঁ বাবা, কেমন জানি একটা বাজে গন্ধ পাচ্ছি।
বা, শাট আপ! বাঙালির শ্রেষ্ঠ খাদ্য, মাছের মধ্যে শ্রেষ্ঠ ইলিশ, সেটি ভাজা হচ্ছে, তাও টের পাচ্ছিস না?
হ্যাঁ, তাই হবে হয়তো।
গেছে মাথাটা একদম গেছে। মাস্টার্স করে 2 বছর বসে থেকে চাকরি খুঁজে খুঁজে ছেলেটা আমার হতাশ হয়ে গেছে।